প্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন পৃথিবীর বৃহত্তম রাষ্ট্রগুলোর একটি। চীন প্রজাতন্ত্রের রাজনৈতিক, সমাজতান্ত্রিক, প্রশাসনিক বা কূটনৈতিক ঘটনাবহুল খবরগুলো বন্ধুপ্রতিম দেশ বাংলাদেশের দর্শকদের সাথে ভাগ করে নিতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি তামান্না জেনিফার। শুরুতেই শুনবেন বিশেষ বিশেষ ঘটনার শিরোনাম। দ্বিতীয় চীন মধ্য এশিয়া শীর্ষ সম্মেলনে যোগ দিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাষ্ট্রপ্রধানদের সাথে বৈঠক। ন্যায্যতার মনোভাব নিয়ে জয় জয় সহযোগিতার নীতিতে বিশ্বশান্তি রক্ষার আহ্বান প্রেসিডেন্ট শির। একতরফাবাদ রুখতে পক্ষপাতী মনোভাব পরিহার জরুরি, জাতিসংঘ মানবাধিকার পরিষদের উনষাটতম সম্মেলনে জাতিসংঘের চীনা প্রতিনিধি চেন শু। আলোচনার মাধ্যমে পারমাণবিক সমস্যা সমাধানের আহ্বান জানাল চীন। দ্বিতীয় চীন মধ্য এশিয়া শীর্ষ সম্মেলনে যোগ দিতে কাজাখস্তানের রাষ্ট্রপতি কাসিম জোমার্ট টোকায়েভের আমন্ত্রণে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং কাজাখ পৌঁছুলে তাকে বর্ণিল অভ্যর্থনায় বরণ করে নেন দেশটির president. China media group C M G এবং কাজাখস্তান রেডিও ও টেলিভিশন কমপ্লেক্সের যৌথ উদ্যোগে দু হাজার পঁচিশ চীন মধ্য এশিয়া সংস্কৃতির বিনিময় কার্যক্রম দেশটির প্রেসিডেন্ট ভবনে অনুষ্ঠিত হয়। এর আগে নুর সুলতান নজরবায়েভ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে দুই দেশের রাষ্ট্রপ্রধান কাজাখ শিশু কিশোরদের সাংস্কৃতিক পরিবেশনা উপভোগ করেন এবং প্রেসিডেন্ট ভবনে গানে কবিতায় শিকে বরণ করে নেন শিশুরা। শীর্ষ সম্মেলনের অবকাশে তিনি বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে বৈঠকে মিলিত হন। প্রেসিডেন্ট টোকায়েভের সাথে বৈঠকে শি বলেন, চীন ও কাজাখস্তান উভয় দেশের উন্নয়ন ও অংশীদারিত্বের নীতি বজায় রাখতে সার্বিক সহযোগিতা বাস্তবায়ন করা জরুরি। এ সময় উজবেকিস্তানের প্রেসিডেন্ট শাভকাত মির্জিয়োয়েভের সাথে আলোচনায় শি জানান, ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযানে চীন অত্যন্ত উদ্বিগ্ন। চীন অন্য দেশের সার্বভৌমত্ব ও ভূখণ্ডের অখণ্ডতা লঙ্ঘনের যে কোনো কার্যক্রমের বিরোধিতা করে। এদিকে তাজিকিস্তানের প্রেসিডেন্ট ইমোমালি রহমানের সাথে সাক্ষাৎকালে শি জিনপিং বলেন, নতুন যুগের কৌশলগত অংশীদারিত্বের সম্পর্ক স্থাপনে চীন তাজিকিস্তান যে নতুন রূপরেখা তৈরি করেছিল, দুই দেশের উচিত তা দ্রুত বাস্তবায়ন করা। অপরদিকে তুর্কমেনিস্তানের প্রেসিডেন্ট সেরদার বেরদি মুহামেদভের সাথে বৈঠককালে শি জিনপিং দুই দেশের দৃঢ় রাজনৈতিক আস্থা এবং সহযোগিতা জোরদারের আহ্বান জানান।
ন্যায্যতার মনোভাব নিয়ে জয় জয় সহযোগিতার নীতিতে বিশ্বের শান্তি রক্ষা এবং যৌথ উন্নয়ন বাস্তবায়নের আহ্বান জানালেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। দ্বিতীয় চীন মধ্য এশিয়া শীর্ষ সম্মেলনে চীন মধ্য এশিয়া চেতনা প্রচার, আঞ্চলিক সহযোগিতার উচ্চমানের উন্নয়ন জোরদার করা শীর্ষক বক্তৃতায় তিনি এ আহ্বান জানান। শি বলেন, বিশ্বে নতুন হাঙ্গামা এবং পরিবর্তনের সময় শুরু হয়েছে। একতরফাবাদ, সংরক্ষণবাদ এবং আধিপত্যবাদ শুধু নিজের ও অন্যের ক্ষতি করে। সবার উচিত চীন মধ্য এশিয়া চেতনা অনুসরণ করে আরও সক্রিয় মনোভাবে এবং বাস্তবভিত্তিক ব্যবস্থায় সহযোগিতা জোরদার করা। বক্তৃতায় শি পারস্পরিক বিশ্বাস ও সমর্থনের উপর ভিত্তি করে ঐক্যের মূল চেতনা সমুন্নত রাখার আহ্বান জানান। একই সাথে সবার নিরবচ্ছিন্ন বাণিজ্য, শিল্প বিনিয়োগ, সবুজ খনিজ, কৃষি আধুনিকীকরণ, কর্মী বিনিময়ে সচেষ্ট হতেও জোর দেন। পাশাপাশি আঞ্চলিক নিরাপত্তা শাসনকে শক্তিশালী করে একটি সুশৃঙ্খল আন্তর্জাতিক ব্যবস্থা বজায় রাখার গুরুত্ব তুলে ধরেন শি। বিশ্ব শান্তিরক্ষায় একতরফাবাদ রুখতে পক্ষপাতিত্ব পরিহার করে সহযোগিতার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের জেনেভা কার্যালয় ও সুইজারল্যান্ডের অন্যান্য আন্তর্জাতিক সংস্থার নিযুক্ত চীনা স্থায়ী প্রতিনিধি ছেন শু। সুইজারল্যান্ডের জেনেভায় আয়োজিত জাতিসংঘ মানবাধিকার পরিষদের ঊনষাটতম সম্মেলনে সংলাপ ও সহযোগিতার মাধ্যমে মানবাধিকার উন্নয়নে বন্ধু শিরোনামে এক বক্তৃতায় তিনি এ আহ্বান জানান। ছেন শু বলেন, বর্তমানে বিশ্ব অস্থিতিশীল ও পরিবর্তিত এক পর্যায়ে প্রবেশ করেছে। একতরফাবাদ এবং উৎপীড়ন ছড়িয়ে পড়েছে আশঙ্কাজনকভাবে। প্রতিটি মানুষের মানবাধিকার নিশ্চিত করা এখন এক বড় চ্যালেঞ্জ। চলতি বছর জাতিসংঘ প্রতিষ্ঠার আশিতম বছর উদযাপন উপলক্ষে তিনি বলেন, আধিপত্যবাদ মোকাবেলায় নানা পক্ষের উচিত জাতিসংঘ সনদ মেনে চলা এবং জাতিসংঘের কর্তৃত্ব ও মর্যাদা রক্ষা করা। তিনি জোর দিয়ে বলেন, বিশ্বের সকল দেশের জন্য মানবাধিকার উন্নয়নের নির্দিষ্ট পথ নেই এবং কোনো রাষ্ট্রের উচিত নয় নিজেদের সিদ্ধান্ত অন্যদের উপর চাপিয়ে দেয়া। এ সময় বহুপক্ষবাদের সম্মান করে বিশ্ব সভ্যতার বৈচিত্র্য রক্ষা এবং নিরাপত্তার মাধ্যমে মানবাধিকার রক্ষা করার আহ্বান জানান ছেন শু। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েলের সামরিক হামলার নিন্দা জানিয়েছে চীন। একই সাথে রাজনৈতিক ও কূটনৈতিক উপায়ে ইরানের পারমাণবিক সমস্যা সমাধানের বিষয়টিও পুনর্ব্যক্ত করেছে দেশটি। সম্প্রতি অস্ট্রিয়ার ভিয়েনায় আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ এর এক সভায় চীনের স্থায়ী প্রতিনিধি লি সং বলেন, ইসরায়েলি হামলায় পারমাণবিক স্থাপনাগুলোতে ক্ষতি, হতাহতের ঘটনা ইরানের পারমাণবিক ইস্যুতে রাজনৈতিক ও কূটনৈতিক প্রক্রিয়াকে দুর্বল করেছে, যা অত্যন্ত নেতিবাচক প্রভাব ফেলেছে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার উপর।
লি উল্লেখ করেন, চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ইরান ও ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে পৃথকভাবে ফোনে কথা বলেছেন। ফোনালাপে তিনি সকল পক্ষকে বিচক্ষণতার সাথে কাজ করা এবং উত্তেজনা প্রশমন করারও আহ্বান জানিয়েছেন। চীনের অবস্থান পুনর্ব্যক্ত করে লি আরও বলেন, ইরানের পারমাণবিক সমস্যার একমাত্র কার্যকর সমাধান রাজনৈতিক ও কূটনৈতিক উপায়, কোনোভাবেই বল প্রয়োগ নয়। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার এ বৈঠকে সদস্য রাষ্ট্রগুলোও চলমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে ইসরায়েলের পদক্ষেপের নিন্দা জানায়। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। আবারও দেখা হবে আগামী সপ্তাহে একই দিন একই সময়ে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল C M G Bangla. দেখার আমন্ত্রণ। চাইচিয়েন।